হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর ভিডিওটা একটু দেরি করে আপলোড দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। কেন দেরি করে আপলোড দিচ্ছি জানো? আমার মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, প্রত্যেক দিন মাকে দেখতে যাচ্ছি, যে কারণে সময় হয়ে উঠছে না এডিট করা। তো ভাবলাম আজকে এডিট করে তোমাদেরকে দিয়ে দিই। এই ভিডিওটা হচ্ছে আমার গতকালকে গোপালের জন্য যখন পুজোর বাজার করতে গেছিলাম।
দেখো আমি এখন তালের বড়া ভাজছি। আমরা দুজনেই কিন্তু এখানে বসে বানাচ্ছি। হাজব্যান্ড আছে ক্যামেরার ও পাশে, ও ক্যামেরাতে আসতে চায় না, তার জন্য ওকে আনছি না। যে যেটা পছন্দ করে না সেটা তো করা ঠিক নয়, তার জন্য ওকে ক্যামেরাতে আমি আনতেই চাই না। আজকে তবে একটু আনবো, যখন গোপালের পুজো দেবো তখন হয়তো একটু ক্যামেরা করতে পারি, হয়তো সেই ভিডিও তোমরা একটু পেতে পারো। তো দেখা যাক সেটা পারি কিনা, ও আসতে চায় কিনা। আর দেখেছো ও আমাকে তালটা গুলে দিয়েছে, তালের বড়াগুলো কত সফট আর কত সুন্দর ফুলেছে। ও আমাকে প্রত্যেক বছরই হেল্পটা করে। আমরা প্রত্যেক বছর দুজনা মিলেই এই জন্মাষ্টমীর ভোগের আয়োজনগুলো করি, দুজনা মিলেই বানাই। এবছরও তাই করছি। আর এবছর আমার মনে মনে অনেক ইচ্ছা ছিল যে গোপালকে ছাপান্ন ভোগ লাগাবো, সেই ইচ্ছাটা আর পূরণ হলো না। আমি দেখেছি যখন আমি মনে মনে আগের থেকে ঠিক করে রাখি যে এটা করব ওটা করব, সেটা আর হয় না, তার বিপরীতটা হয়। এর জন্য আমি চেষ্টা করি যে আগে আমি কিছুই চিন্তাভাবনা করব না, কিন্তু হয়ে যায়। এই যেমন আজকে দেখো সকালবেলায় হঠাৎ করে মায়ের শরীর খারাপ হয়ে গেল। মা বেশ ভালোই ছিল চার পাঁচ দিন, তারপর হঠাৎ করে মায়ের শরীর খারাপ হয়ে গেল। মাকে দেখতে ছুটলাম, শুনলে কি আর না গিয়ে থাকা যায় বলো? তো সকালবেলাতে শুনেই একদম ছুটে চলে গেলাম। তারপর বাড়ি আসলাম বারোটা সাড়ে বারোটার দিকে। বাড়ি এসে স্নান টান করে সংসারের কাজ থাকে সেগুলো করলাম, করে তারপর এখন বুঝতে পারছো গোপালের জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে তারপর বসেছি। তো এখন গোপালকে আমি স্নান করাচ্ছি। আর প্রত্যেক বছর আমরা সন্ধ্যার পরেই গোপালকে স্নান করাই জন্মাষ্টমীতে। তো এখন স্নান টান করিয়ে গোপালকে নতুন বস্ত্র পরিয়ে পরিয়ে দেবো, তারপর পুজো দেবো। আর আজকে মন মেজাজটা একটুও ভালো নেই, সত্যি বলছি তোমাদেরকে। মনের উপরে একটা অন্যরকমের প্রেশার আছে আজকে, জানো তো। যত যাই করছি শুধু মনটা পড়ে আছে মায়ের কাছে। আর এই দেখো আমার গোপাল সোনা, ফুলের মুকুট আর মালাটা কালকে এনেছিলাম বলে হয়তো আজকে পরতে পেলো, তা নাহলে হয়তো পেতো না। তো চলো, আর যত সামান্য আজকে ভোগের আয়োজন করেছি, যেটা ইচ্ছা ছিল সেটা তো আর পূরণ হলো না। এই দেখো সামান্য ভোগ। তো গোপালের জন্য একটা কেক আনা হয়েছে আজকে সকালবেলাতেই, মায়ের ওখানে গেছিলাম তো ওখান থেকে এনেছি। আর এই দেখো সামান্য আয়োজন শেয়ার করলাম। আর আজকেকার ভিডিওটা হয়তো খুব ছোট হয়ে যাবে, যেহেতু আমি আজকে বেশি বড় ভিডিও করতে চাই না। ভিডিও আমি আজকে বানাইও নি, খুব ছোটোর উপরে কিছু কিছু কেটে কেটে ভিডিও নিয়েছি আর সেটা এডিট করে তোমাদের সামনে দিচ্ছি। তো তোমরা একটু দেখে নিও ভিডিওটা আজকে। আর এখন আমরা দুজনা মিলে পুজোয় বসবো। আর প্রত্যেক বছর আমরা জন্মাষ্টমীর উপোস করি, বিয়ের পর থেকে এক বছরও বাদ যায়নি আমাদের।
গোবিন্দ গোপাল বনমালী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি।
এবছরও বাদ যাবে না। তো চলো আমরা এখন পুজোয় বসলাম।
হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মানুষ জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু।
অষ্টতর শতনামটা শেষ হলো, এবার আমরা ভোগারতি করব। আর ভিডিও দেখে তো বুঝতেই পারছো যে অনেক কিছুই বাদ গেছে। আর আমি শুরুতেই বলেছি মন মেজাজটা ভালো নেই, হয়তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো সেটাই হয়েছে। যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সকলকে টাটা।